আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে পোল্ট্রি ফার্মের একটা ব্লগ নিয়ে আসলাম। পোল্ট্রি ফার্মের কী কী কাজ আছে, কখন করবেন, কিভাবে করতে হবে কাজগুলা, টাইমটা কি, সবগুলো এখানে বলা আছে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করেন, যদি ভালো থাকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব যদি আমারও কিছু ভুল থাকে বা। বোনেরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভুসি নাড়তে কিভাবে হয়, কিভাবে নাড়াবেন ভুসি, এ নিয়ে একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা দেখতে থাকুন। আর ঠিক এভাবে আমি যেভাবে ভুসিগুলো নাড়া করাচ্ছি, ঠিক এভাবে ভুসি নাড়বেন সব সময়। আর ভুসি নাড়ার সময় হলো যে একমাত্র সকাল আর বিকেল। দুপুরে বা রৌদ্রের সময় কখনো ভুসি নাড়বেন না। আর ভুসি নাড়ার সময় এই সাইডের পর্দাগুলো সবসময় একদম নিচে করে রাখবেন, কারণ এখান থেকে গ্যাস উঠে এবং গরম উঠে। যদি গ্যাস এবং গরম উঠে তখন আপনার মুরগি মারা যাবে। কখনো আপনি ওই পর্দা তুলে এবং রৌদ্রের মধ্যে কখনো ভুসি নাড়বেন না। ভুসি নাড়ার নিয়ম হলো এক সকাল আর বিকাল, এগুলা একটু মেনে চলবেন। আর সুন্দর মতন পরিষ্কার ভুসি যেন ঝুরঝুরে থাকে, খারাপ না হয়, খারাপ হলে ভুসি ফেলে দিবেন। ঠিক এভাবে যদি আশা করি আপনি খামার পরিচালনা করেন, অবশ্যই আপনি লাভবান হবেন। ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু শিখার আছে ভিডিওটাতে। তো তুলতাছি, এটা তোলার কারণ হলো এই পাত্রতে অতিরিক্ত গুঁড়ি জমে গেছে। এই গুঁড়ির কারণে খাদ্য নিচে পড়তেছে না, সেজন্য গুঁড়িগুলো আমি তুলে ফেলতেছি। কিন্তু গুঁড়িগুলো তুলে আমি ফেলে দেব না, এগুলো চালবো, চেলে বড় বড় যে গুঁড়ি খাদ্যগুলো আছে এগুলো আমি রেখে দেব। রেখে হয়তো বাড়িতে গুঁড়িগুলা, বাড়িতে মুরগি আছে, গরু আছে, এদেরকে খাওয়াবো। আর যদি আপনি বেশি গুঁড়ি হয়ে যায় তখন খাদ্য শর্ট রাখবেন। খাদ্য শর্ট রাখলে তখন গুঁড়িগুলো একদম কমপ্লিট খেয়ে ফেলবে, পাত্র একদম পরিষ্কার করে ফেলবে। তবু আমি তুলে ফেলছি যে আমার ঘরে হয়তো দেশি মুরগি আছে, হয়তো আমি মুরগিরে খাওয়াবো, গরুরে খাওয়াবো, সেজন্য তুলে ফেলছি। আপনাদেরও যদি ওরকম বাড়িতে হয়তো বা দেশি মুরগি থাকে, গরু থাকে, ভুসি তুলে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি না খাওয়াইতে চান, একটু দেরি করে ভুসিগুলো খাদ্য শর্ট রাখলে গুঁড়িগুলো খেয়ে ফেলবেন। আসলে গুঁড়ি খাওয়ার থেকে তুলে ফেলাটাই সবচেয়ে বেটার, ভালো।
তো যাক, ঠিক এভাবে ইয়ে করবেন। আর এইভাবে মুরগি কখনো জটলা বেঁধে রাখবেন না, সবসময় মুরগিকে পাতল করে রাখবেন আর বেশি বেশি নাড়াবেন। বেশি বেশি নাড়ালে সবসময় মুরগি পাতলা থাকবে আর অবশ্যই খাদ্য বেশি খাবে। আর যেসব পাত্রের মধ্যে পানি নেই, ওইসব পাত্রর মাঝে ঠিক ওষুধ মেশানো পানি যেটা, ঠিক এইভাবে ঢেলে ঢেলে দিবেন। যে পাত্রের মাঝে বেশি, ঠিক ওই পাত্র থেকে এই পাত্রের মাঝে এভাবে ঢেলে দিবেন সবসময়। কারণ আপনি যখন মেডিসিন দিবেন, তখন ওই মেডিসিনগুলা কোনো পাত্র থাকবে, কোনো পাত্র থাকবে না। তখন আপনি এই মেডিসিনগুলো তো আর ফেলে দিতে পারবেন না। ঠিক এভাবে একটার থেকে আরেকটা ঢেলে ঢেলে দিবেন। আর মুরগির সবসময় পাতল রাখার চেষ্টা করবেন, মুরগি যেন জটলা বেঁধে না থাকে। যেখানে এইভাবে এরকম জটলা দেখবেন, ঠিক এভাবে নাড়া দিবেন, জটলাগুলা ভেঙে দিবেন সবসময়। কোথাও যেন কোনো জটলা না থাকে, কারণ আপনার বড় যখন হয়ে যাবে মুরগি, তখন জটলা থাকলে ওইখানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এখানে মুরগি মারা যাবে গরমে। খাদ্যগুলা একটু আগে খাদ্যের পাত্র সবগুলা পরিষ্কার করলাম। এখানে যে গুঁড়িগুলো আসলে ওগুলো তুলে ফেলছি। তুলে ফেলার পরে দেখুন, এখন খাদ্য দিয়ে দিয়ে দিচ্ছি পাত্রের মধ্যে। সকল পাত্রের মধ্যে ঠিক এভাবে আবার পুনরায় খাদ্যগুলো দিয়ে দিবেন পরিষ্কার করে। তখন পাত্রগুলো পরিষ্কার থাকবে, খাদ্যগুলো একদম গুট গুট থাকবে, ঠিক মুরগি ঠিকঠাক মতন খেতে পারবে। দেখেন, এখন কিছুক্ষণ পরে খাদ্য দেওয়ার পরে মুরগি কিভাবে খাদ্য খাইতেছে। দেখেন, প্রতিটা পাত্রের মধ্যে কিভাবে মুরগি এখন খাদ্য খাইতেছে। ঠিক এভাবে মুরগিগুলা খাদ্য খাবে। পরিষ্কার করে দিয়ে দিলে তখন অবশ্যই পাত্রের মধ্যে কোনো আবর্জনা থাকলো না, পাত্র পরিষ্কার, মুরগিগুলো একদম গুট গুট খাদ্যগুলো খেতে পারবে। ঠিক এভাবে পরিষ্কার করে গুঁড়িগুলো বাইর করে এরপর এভাবে খাদ্য দিবেন।